প্রতিশ্রুতি দিচ্ছি, যদি আপনাদের সন্তানদের কিছু হয়, তবে আপনাদের আমার উপর দিয়ে যেতে হবে। আপনার সন্তানদের রক্ষার দায়িত্বও আমাদের। বিপদে আপদে তাদের পাশে সব সময় থাকব।
মাইলস্টোন স্কুলের শিক্ষিকা মেহরিন মিম, সত্যি ওনার কথা এবং কাজে পুরোপুরি মিল খুঁজে পেলাম। 20 জন শিক্ষার্থীকে মৃত্যুর মুখ থেকে বাঁচিয়ে চিরবিদায় নিলেন। এ যেন এক নিঃস্বার্থ ভালোবাসা। এটা একজন আসল শিক্ষক, একজন সত্যিকারী মানুষের পরিচয় দিল। পৃথিবীতে এখনও ভালো মানুষ আছে, কিন্তু তারা বেশি দিন বেঁচে থাকে না। আর আফসোস, আমরাও সে ভালো মানুষগুলোকে সঠিকভাবে মূল্যায়ন করতে পারি না। আজ মেহরিন মিম নেই, কিন্তু তিনি আমাদের সামনে রেখে গেলেন এক অনন্ত প্রশ্ন, আমরা আসলে কাদেরকে মূল্য দিই, কাদেরকে বাঁচিয়ে রাখি?